করে লুটিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদা সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণাগার কেউ না চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকরি আমার পটুয়াখালীর ভাইয়া এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম সপ্তাহ ওম হা বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরে এই পাপ ও পাপি ও জালেম ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা আমি তো জানি আমি কি পাপ ও আমার টুকরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস একটা একটা করে স্বীকার করে আল্লাহর বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় বাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না যানি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার দয়াময় তুমি করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার যুদ্ধ বুঝান সেজদা দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ করার আগে তোমার কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেম দিন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে চাই না আমি তোমার তোমার দয়া দয়া দিয়ে চাই ছাড়া আমার উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ হসে আল্লাহ আমার করুনা বিচার অল্লাহ করুনা বিচার বিচার চিনা